আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, কদমতলা বাজার, বিসমিল্লাহ পোল্ট্রি ঘর, বিটেক আউটলেট, এখান থেকে আপনারা যত পরিমাণ কেনাকাটা করবেন তার উপরে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট সংগ্রহ করে আপনারা বেশি বেশি পয়েন্ট সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে আছেন আমাদের দুইজন ছাত্র ভাই, তারা স্টুডেন্ট পড়াশোনা করে। তো আজকে আমাদের আউটলেট তৈরি করাকালীন সময়ে আমাদের দুইজন ভাই খুব আগ্রহ হয়ে আমাদের এই ডিসকাউন্টের আওতায় আসতে চাচ্ছে। এই পোলট্রির দোকান থেকে যতবার একজন ব্যক্তি কেনাকাটা করবে ততবার এখানে ডিসকাউন্ট পাবে। এই ডিসকাউন্টের মাধ্যম দিয়ে সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহ করবে। তো বিষয়টা প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কদমতলা বাজার, কদমতলা মাছ বাজার। দর্শক, এখানে সুন্দর সুন্দর প্রসেসিং পদ্ধতি, মেশিনের মাধ্যমে এখানে প্রসেসিং করা হয় সুন্দর মুরগির ঘর। আপনারা যদি দেখেন খুব চমৎকার পরিবেশ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে আমাদের এই আউটলেটটা সবাইকে জানাই দেবেন, যাতে সবাই বেশি বেশি ক্রয়ের মাধ্যম দিয়ে ডিসকাউন্ট পেতে পারে। ডিসকাউন্ট পাওয়ার মাধ্যম দিয়ে একজন ব্যক্তি অর্থনৈতিকভাবে যেন মুক্তি লাভ করতে পারে। আচ্ছা ভাইজান, আপনি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন যে এখানে কেনাকাটা করলে ডিসকাউন্ট পাচ্ছে কিনা।
কাস্টমার এখানে আসলে আপনার বাজারটা সব জায়গায় কম পাবে।
বিটেকে।
মনে করেন যে বা পল্লী বাজার আরও সবার চেয়ে কম রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
বাজার যা যাচ্ছে সীমিত লাভ রেখে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ, thank you. তো আঙ্কেল, আপনি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন। প্রিয় দর্শক, এখন বিসমিল্লাহ পোল্ট্রি ঘরের মালিক, আমরা তার সাথে একটু কথা বলবো যে কাস্টমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কদমতলা মাছ বাজার। আমাদের এখানে যে দোকানগুলো আছে সব দোকান ছাড়া আমাদের এখানে কম দামে মুরগি ক্রয় করতে পারবে।
ওকে, জি ধন্যবাদ।
এই তো নাকি?
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে সর্বোচ্চ চিপ রেটে আপনারা কেনাকাটা করতে পারবেন। সর্বোচ্চ চিপ রেটে কেনাকাটা করার মাধ্যমে আপনারা এটাই করতে পারবেন। আমাদের এখানে বিটেক রেজিস্ট্রেশন চলছে।
99 23 9।
হ্যাঁ, জবাইটা নেন।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড। প্রিয় দর্শক, এখানে খুব চমৎকার পরিবেশ।
বিসমিল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর শরিয়া মোতাবেক মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কালিমার সাথে এখানে মুরগি জবাই হয়েছে, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখছি। যেহেতু আমাদের আর কোনো সন্দেহ নেই, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ছিল। ইনশাল্লাহ অসুবিধা নেই, আমরা আজকের থেকে সর্বোচ্চ সেল করব এবং আমরা এখানে এসে কেনাকাটা করে সর্বোচ্চ পরিমাণ পয়েন্ট সংগ্রহ করব। ধন্যবাদ প্রিয় গ্রাহক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন।